রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা বাস্তবায়নই বিএনপির সঙ্গে করা অন্যায়ের জবাব। বুধবার নারায়ণগঞ্জ, গাজীপুর এবং টাঙ্গাইলের কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি বলেন, নিপীড়নের জবাব কখনো নিপীড়নের মাধ্যমে হয় না।
দেশপ্রেম রয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ রয়েছে, তাদের মধ্যে জনসম্পৃক্ততা রয়েছে, জনগণের মাঝে একটা গ্রহণযোগ্যতা রয়েছে।
রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক ধারাবাহিক কর্মশালা করে আসছে বিএনপি।
ওনাদেরকেও আমরা রাষ্ট্র পরিচালনা সম্পৃক্ত করতে চাই।
বিভাগীয় পর্যায়ের পর এখন চলছে জেলাভিত্তিক কর্মশালা।
এখানে কোনো আলাপ করিনি সারাদিন? কেউ কি কারো ব্যক্তি স্বার্থ নিয়ে এখানে সারাদিন আলাপ করে?
এর অংশ হিসেবে বুধবার গাজীপুর, নারায়ণগঞ্জ এবং টাঙ্গাইল জেলার কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা ওনাদেরকেও আনতে চাইছি। ওনাদের মধ্যে কেউ সাংবাদিক থাকতে পারে, কেউ সাহিত্যিক থাকতে পারে। ৩০ দফা আমরা ছড়িয়ে দিব, আমরা ছড়িয়ে দিব গ্রামে গ্রামে, প্রত্যন্ত মানুষের কাছে আমরা ছড়িয়ে দিব। আজকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে, নাও তো হতে পারে।
দিনব্যাপী কর্মশালার শেষ পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতাদের প্রশ্নের জবাব দেন তিনি।
কাজেই আমরা যদি বলি, আমার সাথে যখন কথা হয় সেটি ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, উপজেলা, এটাই হচ্ছে উচ্চ কক্ষ।
কর্মশালায় তারেক রহমান বলেন, দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতেই আন্দোলন করেছে বিএনপি।
আমি কি বোঝাতে পেরেছি? আপনি বুঝতে পেরেছেন?
নেতাকর্মীরা হামলা মামলার মুখোমুখি হয়েছে, এমনকি জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির ৫ শতাধিক নেতাকর্মী জীবন দিয়েছে।
তো আপনার একা করলে চলবে না। আপনি যে এখানে গলায় আজকে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা নতুন নতুন স্কুল। এই টেক ব্যাক বাংলাদেশের অর্থটা কি ছিল? টেক ব্যাক বাংলাদেশের অর্থ খুব সংক্ষেপে যদি বলতে হয়, অর্থাৎ জনগণের রাজনৈতিক অধিকার, জনগণের মৌলিক অধিকার, জনগণের বাক ব্যক্তি স্বাধীনতা এবং জনগণের নিজস্ব অর্থনৈতিক অধিকার জনগণের কাছে ফিরিয়ে আনা। এখানে আমাদের নজর দিতে হবে, এখানে আমাদেরকে গুরুত্ব সংযত রাখলে এবং আমাদের এদেরকে যদি আমরা ভালোভাবে গড়ে তুলি, আজকের এই 31 দফা আমরা ছড়িয়ে দিব, আমরা ছড়িয়ে দিব গ্রামে গ্রামে, প্রত্যন্ত মানুষের কাছে আমরা ছড়িয়ে দিব।
তারেক রহমান মনে করেন, নির্যাতনের জবাব হিংসায় নয়, নিপীড়নের জবাব নিপীড়ন নয়।
আজকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে। তাদেরকে বলতে হবে, ভাই আমি এই করতে চাই, আমাকে তুমি সুযোগ দাও। এই আস্থাটা ধরে রাখতে হবে। আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার, আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার কর্মী হিসেবে, দলের কর্মী হিসেবে। আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের না, তা না।
কাজের মাধ্যমে দেশের মানুষের আস্থা ও ভালোবাসা ধরে রেখে জাতীয়তাবাদী শক্তি মানুষের অধিকার রক্ষায় সজাগ থাকবে বলে প্রত্যয় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
এটার পাশাপাশি বড়দেরকে ডেকে আমাদের যে সামাজিক রাজনৈতিক দলের বা একজন রাজনৈতিক কর্মীর সবচেয়ে বিষয় আছে। আমরা সংসদে অনেক সময় অন্তত আমার দলের নেতাকর্মীরা 500-র মতন নেতাকর্মীরা খুনে, বীজ ভালো হয় ফসল কিন্তু ভালো।
Mahmud Moumita, Independent News, Dhaka.